প্যারাশুট কোকোনাট অয়েলের বোতলের এই গোলাকৃতির পেছনে ইঁদুরের হাত আছে। আপনি আপনার ভাগ্যকে খারাপ বলা ছেড়ে দেবেন যখন আপনি এই পোকাটি সম্পর্কে জানতে পারবেন। এই কর্মীরা গ্যাস টর্চ দিয়ে এই হাই ভোল্টেজের ঘরে কেন ঘুরছে? এই পোলার বিয়ারে এমন কি বাধ্যবাধকতা থাকে যে এটি বরফের উপরে শুয়ে শুয়ে হাঁটে? আর কখনো ভেবে দেখেছেন যে আমরা মানুষ ঘোড়ার পিঠে চড়ি, গাদা এবং খচ্চরের পিঠেও চড়ি, কিন্তু জেব্রার পিঠে কেন চড়ি না? অথচ সে তো এদেরই জাতের। যদি একজন জ্যাভলিন নিক্ষেপকারী ভুলবশত কারো পরে জ্যাভলিন মেরে দেন তাহলে কি হবে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমনই আশ্চর্যজনক তথ্য জানাবো যা দেখে আপনি অবাক হয়ে যাবেন, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক। প্যারাশুট বোতলের গোলাকৃতির রহস্য। চলুন আপনাদের ইঁদুর এবং কোকোনাট অয়েলের একটি আকর্ষণীয় গল্প শোনাই। এই প্যারাশুট কোকোনাট অয়েলের বোতলটি আমরা সবাই দেখেছি, কিন্তু আপনি কি জানেন যে এটির ডিজাইন ইঁদুর থেকে অনুপ্রাণিত হয়েছিল? আগে ম্যারিকো কোম্পানি তাদের তেল পনেরো লিটারের টিনের ক্যানে বিক্রি করত, কিন্তু সেগুলো প্রিমিয়াম মনে হতো না। কিছুদিন পরে সেগুলো মরিচা ধরে যেত। তখন ম্যারিকো কোম্পানির প্রতিষ্ঠাতা হর্ষ মারিওয়ালা একটি ধারণা নিয়ে ভাবলেন যে কেননা কোকোনাট অয়েলকে প্লাস্টিকের বোতলে লঞ্চ করা হোক। কিন্তু একটি নতুন সমস্যা ছিল, খুচরা দোকানে রাখা বোতলগুলো ইঁদুর কেটে ফেলত। তখন তিনি একটি অনন্য ধারণা নিয়ে ভাবলেন। তিনি বোতলের আকৃতি গোল করে দিলেন যাতে ইঁদুর সেটিকে ধরতে না পারে, অর্থাৎ যেন গ্রিপ না পায় এবং যাতে কাটতেও না পারে। দোকানদারদের বিশ্বাস অর্জন করা জরুরি ছিল, তাই মেরিকো একটি ডেমো ভিডিও শ্যুট করলো। সেখানে ইঁদুর এবং প্যারাশুট বোতল দুটোকেই একটি খাঁচার মধ্যে রাখা হয়েছিল। ভিডিওতে স্পষ্টভাবে দেখানো হয়েছে যে ইঁদুরেরা হাজার চেষ্টা করেও বোতলটি কাটতে পারছিল না। এই ভিডিও ভাইরাল হলো এবং দোকানদারদের ভরসা বাড়লো। তখন থেকে এই গোল আকৃতির প্যারাশুট বোতলটি বাজারে ছড়িয়ে গেল। আজ ইন্ডাস্ট্রি রিপোর্ট অনুযায়ী প্যারাশুটের বাজারের অংশীদারি চুয়ান্ন শতাংশ থেকে ষাট শতাংশের মধ্যে রয়েছে। আর এই সাফল্য শুরু হয়েছিল একটি ইঁদুর এবং একটি বোতলের গল্প থেকে। এমআরআই বনাম আল্ট্রাসাউন্ড। এই যে দেখুন, এটি কোনো হরর সিনেমার দৃশ্য নয়, বরং একজন গর্ভবতী মহিলা এবং একটি এমআরআইয়ের স্ক্যান। আর আপনি যা দেখছেন তা হলো একটি ভ্রূণ এবং মায়ের গর্ভে বেড়ে ওঠা শিশু। এখন আপনি বুঝতে পেরেছেন কেন ডাক্তাররা আল্ট্রাসাউন্ড করে, এমআরআই নয়। আল্ট্রাসাউন্ডে শিশুরা থ্রি ডি বা ফোর ডি ভিউ স্পষ্ট এবং সুন্দর দেখায়। অন্যদিকে এমআরআই একটি বিস্তারিত অভ্যন্তরীণ চিত্র তৈরি করে, যেখানে হাড় এবং টিস্যু এবং তীক্ষ্ণ বৈসাদৃশ্য আসে, যে শিশুর মুখ আক্ষরিক অর্থে একটি ভয়ঙ্কর এলিয়েনের মতো লাগে। এমআরআই বিপজ্জনক নয়, তবে এটি শুধুমাত্র বিরল ক্ষেত্রে ব্যবহার করা হয়, যখন ডাক্তারদের শিশুর মস্তিষ্ক বা অঙ্গগুলির কাছের একটি দৃশ্য প্রয়োজন হয়। হাই ভোল্টেজের ঘরে গ্যাস টর্চ। যদি আপনি কোনো হাই ইলেকট্রিক পাওয়ার রুমে কাউকে টর্চ নিয়ে ঘুরতে দেখেন, তবে মনে রাখবেন যে সে কারেন্ট ধরতে গেছে, কিন্তু জ্বালাতে নয়। আসলে হাই ভোল্টেজ কারেন্টের ঘরে কর্মীরা গ্যাস টর্চ নিয়ে ঘোরেন। প্রথমে মনে হতে পারে যে তারা কিছু পোড়াচ্ছেন, কিন্তু আসলে তারা কারেন্টের লিক খুঁজছেন। যখন হাই ভোল্টেজের লাইন থেকে কারেন্ট লিক হয়, তখন একটি বাতাসকে আয়নিত করে তোলে, অর্থাৎ বাতাসে ক্ষুদ্র চার্জযুক্ত কণা তৈরি হয়।
যেমনই গ্যাস টর্চের শিখা সেই অঞ্চলের কাছাকাছি যায়, আয়নিত বাতাসের সংস্পর্শে এসে সেটি তার দিকে পরিবর্তন করে। এতে এই বুদ্ধিমান মেকানিক্সরা সাথে সাথে বুঝতে পারে যে কারেন্টের লিক কোথায় হচ্ছে এবং তারা সেই জায়গাটি নিরাপদে মেরামত করতে পারে। ঘোড়ার চোখ কেন অপসারণ করা হয়? সব প্রাণীরা দেখার জন্য চোখ প্রয়োজন হয়, কিন্তু আপনি কি জানেন যে কিছু ঘোড়ার চোখ বের করে দেওয়া হয় কারণ চোখের সংক্রমণ ঘোড়াদের কখনো কখনো মানুষের মতো কর্নিয়াল আলসার বা ইউভাইটিসের মতো চোখের সংক্রমণ হয়। যদি এই সংক্রমণ বেশি বেড়ে যায় তখন ব্যথা থেকে বাঁচতে ডাক্তারকে চোখ বের করে দিতে হয়। এই প্রক্রিয়াটিকে অ্যানোক্লিয়েশন বলা হয়ে থাকে। মানুষের ক্ষেত্রে সংক্রমণ তাড়াতাড়ি ধরা পড়ে এবং সময় মতো চিকিৎসা হয়, কিন্তু ঘোড়ার ক্ষেত্রে শুরুতে সংক্রমণ ধরা পড়ে না এবং যখন ধরা পড়ে তখন দেরি হয়ে যায়। তাই চিন্তার দরকার নেই, চোখ অপসারণের পরেও এই ঘোড়ারা খুব দ্রুত তাদের পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে। যেমন মর্গান নামের একটি ঘোড়া দুটি চোখই নেই, তবুও সে দৌড়ায়, লাফায় এবং মালিকের কথার সাথে সাড়াও দিতে পারে। জ্যাভেলিন নিক্ষেপের নিয়ম। যদি কোনো জ্যাভেলিন নিক্ষেপকারী ভুলবশত কোনো অফিসিয়াল বা ব্যক্তিকে আঘাত করে তাহলে কি হবে? এক্ষেত্রে সবার আগে নিক্ষেপটি সঙ্গে সঙ্গে বাতিল করা হয়, কারণ জ্যাভেলিন যদি কোনো মানুষকে আঘাত করে তবে সেটি অবৈধ নিক্ষেপ হিসেবে গণ্য করা হবে। নিয়ম অনুযায়ী যে কোনো নিক্ষেপ যদি কাউকে আহত করে বা বিপদ সৃষ্টি করে তবে তা আনুষ্ঠানিকভাবে অযোগ্য বলে ঘোষণা করা হয়। তবে নিক্ষেপকারীকে সেই ভুলের জন্য কোনো শাস্তি দেওয়া হয় না, তাকে কেবল আরেকটি সুযোগ দেওয়া হয় যতক্ষণ না সে নিয়ম মেনে চলে। এ কারণেই এ ধরনের প্রতিযোগিতায় প্রতিটি নিক্ষেপের আগে পুরো মাঠটি পরিষ্কার করা খুবই জরুরি, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। রোলস রয়েসের ক্র্যাশ টেস্ট কেন হয় না? বিশ্বের সবচেয়ে দামি গাড়ি রোলস রয়েসের ক্র্যাশ টেস্ট কখনোই করা হয় না, কিন্তু কেন? রোলস রয়েস প্রতিটি গাড়ি গ্রাহকের প্রথম পছন্দ অনুযায়ী তৈরি করা হয়। প্রতিটি মডেলই তাদের গ্রাহকের জন্য অনন্য করা হয়, তাই একটি গাড়ির ক্র্যাশ টেস্ট করার কোনো অর্থই হয় না, কারণ প্রতিটি গাড়ি ভিন্ন। রোলস রয়েসের গাড়িগুলো বিএমডাব্লিউ সেভেন সিরিজ বা বা এক্স সেভেনের প্ল্যাটফর্মে তৈরি হয়। এগুলো ইতিমধ্যে ফাইভ স্টার সেফটি রেটিং পেয়ে গেছে, তাই পরোক্ষভাবে রোলস রয়েসও সমানভাবে নিরাপদ। যদি গ্লোবাল এনসিএপি টেস্ট করাতে চাও তবে তাদের গাড়ি কিনতে হবে। একটি রোলস রয়েসের দামই পাঁচ কোটি থেকে শুরু হয়। ক্র্যাশ টেস্টের জন্য চারটি গাড়ির প্রয়োজন হয়, অর্থাৎ বিশ কোটি টাকা। এনসিএপি তাদের পকেট থেকে এত টাকা খরচ করে পরীক্ষা করবে না। এ কারণে রোলস রয়েস ক্র্যাশ টেস্ট আজ পর্যন্ত কেউ দেখেনি। পান্ডা শাবক চুরি। এই লোকটি পান্ডার শাবক চুরি করছে, কারণ তা না হলে মা পান্ডা নিজেদের বাচ্চাদের মেরে ফেলবে। আসলে মা পান্ডা যখন বাচ্চা দেয় তখন প্রায়শই যমজ হয়, কিন্তু পান্ডারা কেবল বাঁশে খায়, যা কম শক্তির উৎস। এ কারণেই মা পান্ডার মধ্যে দুটি বাচ্চার সামলানোর মতো শক্তি থাকে না। তাই মা শক্তিশালী বাচ্চাটির দায়িত্ব নেয় এবং দুর্বল বাচ্চাটিকে মরার জন্য ছেড়ে দেয়। কিন্তু চিড়িয়াখানার পরিচর্যাকারীরা এমনটা হলে বাচ্চাদের সরিয়ে নেয় এবং বাচ্চাটি বড় না হওয়া পর্যন্ত তার পুরো যত্ন নেয়।
জেব্রার পিঠে চড়া হয় না কেন? কখনো ভেবে দেখেছেন যে আমরা মানুষ ঘোড়া, গাধা এবং খচ্চরের পিঠে চললেও কিন্তু জেব্রার পিঠে চড়ি না, অথচ সে তো এদেরই জাতের। মানুষ এমনটা করার চেষ্টা করেছিল এবং তখন জানা গেল যে জেব্রা খুব অল্পতেই রেগে যায়। যখন তারা রেগে যায় তখন সোজা লাথি মারে। তারা এত জোরে জোরে লাথি মারে যে কখনো কখনো একটি সিংহও মারা যায়। এছাড়াও তারা কামড়ায় এবং অপ্রত্যাশিত হয়, কখনো কি হবে তা কেউ জানে না। এ কারণেই মানুষ চাইলে এটিকে পোষ মানাতে পারে না। পোর্কুপাইনের শিকারী এমন শিকারী প্রাণী যারা পোর্কুপাইনকে শিকার করার সময় মারা যায়। এটি সবচেয়ে সাহসী প্রাণী, কিন্তু পোর্কুপাইনের কাছে গেলে এর থেকে ধারালো কাঁটা বের হয়, যা একবার লাগলে ধীরে ধীরে শরীরের ভেতরে যেতেই থাকে এবং এর ফলে মৃত্যু হতে পারে। এরা বেশি চিন্তা করে না এবং সরাসরি কাঁটায় ভরা পোর্কুপাইনকে মুখে নিয়ে নেয়, যার ফলে তারা গুরুতর আহত হয়। যদি চিকিৎসা না করা হয় তাহলে সেখানেই তার মৃত্যু হতে পারে। চিতাবাঘ চতুর হলেও খুব বেশি ক্ষুধা লাগলে তারা পোর্কুপাইনকে মেরে ফেলে। এরপর পোর্কুপাইনের কাঁটা ধীরে ধীরে তাদের মুখে প্রবেশ করে। সমুদ্রের জল পান করা উচিত নয় কেন? সমুদ্রের জল ভুলেও পান করা উচিত নয়। এর অন্যতম কারণ হচ্ছে, যদি আপনি তেষ্টা মেটানোর জন্য সমুদ্রের জল পান করেন তবে আপনার তেষ্টা কমার পরিবর্তে আরও বেড়ে যাবে, কারণ সমুদ্রের জলে প্রায় তিন দশমিক পাঁচ পার্সেন্ট পর্যন্ত লবণ থাকে, অর্থাৎ প্রতি লিটার জলে প্রায় পঁয়ত্রিশ গ্রাম লবণ। সমস্যা হলো আমাদের কিডনি এত বেশি লবণ ফিল্টার করতে পারবে না। যখন আপনি সমুদ্রের জল পান করেন তখন সেই অতিরিক্ত লবণ বের করার জন্য শরীর আরও বেশি বিশুদ্ধ জলের প্রয়োজন হয়। এর ফলে আরও বেশি জলশূন্যতা তৈরি হয়, অর্থাৎ আরও বেশি তেষ্টা লাগবে। বেশি পরিমাণ সমুদ্রের জল পান করলে পেট খারাপ, বমি এবং কিডনির ক্ষতি হতে পারে। শেষ আলিঙ্গন। এই ছবিটি the last হাগ নামে পরিচিত, আর এটি ছিল the wind টারবাইনের ইঞ্জিনিয়ারদের গল্প। এটি উনত্রিশ অক্টোবর দু হাজার তেরো সালের ঘটনা, যখন নেদারল্যান্ডসে চারজন টারবাইন ইঞ্জিনিয়ার রুটিন পর্যবেক্ষণের জন্য একটি ওয়াইন টারবাইনে চড়েছিল। তারা ভূমি থেকে আশি মিটার উপরে ছিল, কিন্তু হঠাৎ টারবাইনের ইঞ্জিন শর্ট সার্কিটের কারণে আগুন লেগে যায়। চারজনের মধ্যে দুইজন ইঞ্জিনিয়ার পরিস্থিতি বুঝে সিঁড়ি বেয়ে নিচে নেমে নিজেদের জীবন বাঁচায়, কিন্তু বাকি দুজন কস এবং জারউইন টারবাইনের শীর্ষে আটকা পড়েন। ফায়ার ফাইটাররা এলেও তাদের উচ্চতায় পৌঁছাতে পারেনি। অবশেষে কসের মৃতদেহ টারবাইনের নিচে পাওয়া যায়, সম্ভবত তিনি পড়ে গিয়েছিলেন বা লাফ দিয়েছিলেন, এবং জারউইনের মৃতদেহ কয়েক ঘন্টার অনুসন্ধানের পরে টারবাইনেই পাওয়া যায়। আর এই ছবিটি তাদের শেষ মুহূর্তে তোলা ছবি, যখন তারা একে অপরকে শেষবারের মতো আলিঙ্গন করেছিল। পোলার বিয়ার বরফের উপরে শুয়ে চলে কেন? এটা দেখে আপনার মনে হতে পারে যে এই পোলার বিয়ার বরফের উপরে শুয়ে মজা নিচ্ছে, কিন্তু এই মহাশয় বরফের পাতলা স্তরের উপরে হাঁটার পদার্থবিজ্ঞান খুব ভালোভাবে বোঝেন। যখন সে স্বাভাবিকভাবে হাঁটত তখন বরফের পাতলা স্তর তার ওজনের চাপে ভেঙে যেত এবং সে পড়ে যেত। এ কারণেই পোলার বিয়ার শুয়ে শুয়ে তাদের পৃষ্ঠের ক্ষেত্রফল বাড়িয়ে দেয়। এর ফলে ওজন বরফের উপর সমানভাবে বণ্টিত হয় এবং সেখানে চাপ কমে যায়। এই উপায়ে পোলার বিয়ার সহজেই বরফের পাতলা স্তর পার করতে পারে।
রেশম পোকার দুঃখজনক জীবন। দেখুন, আমি জানি আপনার ভাগ্য খারাপ, কিন্তু এই পোকার মতো নয়। এটা হলো রেশম পোকা। এই ছোট পোকাটিকে প্রথমে খুব যত্ন সহকারে খাওয়ানো হয় যাতে এটি শক্তিশালী গুটি তৈরি করতে পারে। কিন্তু যেই এই গুটিটি তৈরি হয় তখন তাকে গরম জলে সেদ্ধ করা হয় যাতে এর থেকে রেশম বের হতে পারে। এর আগে এত আদর করে পালার পর শেষে সেদ্ধ করে দেওয়া হয়। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এরপরও তার গল্প শেষ হয় না। পোকাটির শরীরের যে অংশ বেঁচে যায় সেটিও কিছু জায়গায়, বিশেষ করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে তেলে ভেজে খাওয়া হয়। কেএফসির দৈত্যাকার লোগো। দুই হাজার ছয় সালে কেএফসি তাদের এত বড় লোগো ডিজাইন করেছিল যে তা কেবল মানুষই নয় বরং এলিয়েনরাও দেখতে পারত। দুই হাজার ছয় সালে কেএফসির এই পুরাতন লোগোটি ব্যবহার করা হতো, কিন্তু ব্র্যান্ডকে তাদের চেহারার আধুনিক করতে হয়েছিল। তারা এমন কিছু করার কথা ভেবেছিল যা পৃথিবীর বাইরে যায়, আর সত্যি সত্যি তারা এরিয়া ফিফটি ওয়ানের কাছে, যেখানে প্রায়ই বলা হয় যে এলিয়েন দেখা গেছে, ঠিক তার পাশেই নেভাদার র্যাচেল মরুভূমিতে সাতাশি হাজার পাঁচশো বর্গফুট এবং একটি দৈত্যাকার কেএফসি লোগো তৈরি করেছিল। আকর্ষণীয় মজার বিষয় হচ্ছে এই লোগোটি ছিল কর্নেল স্যান্ডার্সের মুখের, যিনি কেএফসির প্রতিষ্ঠাতা এবং ব্র্যান্ডের প্রতীক। এই বিশাল লোগোটি তৈরি করতে কেএফসির পঞ্চাশ জন ডিজাইনার বিজ্ঞানীদের সাথে তিন মাস ধরে একটানা কাজ করতে হয়েছিল। পুরো অভিযানটির নাম দেওয়া হয়েছিল ফ্রেশ ফ্রম স্পেস। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও দেখানো প্রত্যেকটা ফ্যাক্টের ভিতরে কোন fact আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।